হরে কৃষ্ণ। জন্মাষ্টমী ব্রত কবে কিভাবে পালন করতে হবে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী এবং সঠিক দিনে আপনি জন্মাষ্টমী ব্রত পালন করে শুভ ফল লাভ করুন। বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এবছর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ছাব্বিশে আগস্ট সোমবার দিন পালিত হবে জন্মাষ্টমীর ব্রত। এবং চীন এবং জাপানে জন্মাষ্টমী ব্রতটি পালন করতে হবে সাতাইশে আগস্ট। এবং বাকি সকল পঁচানব্বই পার্সেন্ট দেশে যেমন বাংলাদেশ, ভারত, দুবাই, আবুধাবি, আরব আমিরাত এবং পশ্চিম এশিয়ার সকল দেশে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে ছাব্বিশে আগস্ট সোমবার দিন। এইভাবে আপনি এই যে একাদশী ব্রতটি রয়েছে, এই জন্মাষ্টমীর ব্রতটি অবশ্যই পালন করবেন। নিজে পালন করার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনার কলিগ, মানে আপনি যেখানে চাকরি করেন তাদেরকেও অনুপ্রাণিত করুন, তারাও যেন জন্মাষ্টমী ব্রত পালন করে শুভ ফল লাভ করতে পারে। এবং এই জন্মাষ্টমী ব্রত কবে পালন করলে একেবারে নির্ভুল এবং কোন সময় থেকে জন্মাষ্টমীর যে ব্রত বা উপবাস শুরু হবে সেটি আপনি জানতে পারবেন। এটি শুরু হবে ছাব্বিশে আগস্ট ব্রহ্ম মুহূর্তে এই ব্রতটি শুরু হবে। তো আমরা সকলেই চান্দ্র পঞ্জিকা অনুযায়ী ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। এবং এই জন্মাষ্টমী ব্রতের দিন অবশ্যই ভগবানের সেবা পূজা করবেন, ভক্তিভরে ভগবত গীতা পাঠ করবেন, ভাগবতম পাঠ করবেন এবং মিথ্যা বলা পরিহার করবেন। এইভাবে আপনি এই যে জন্মাষ্টমী ব্রতটি রয়েছে সেই উপবাসটি আপনি অবশ্যই নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করুন এবং আপনার যেন মনোবাসনা পূর্ণ হয়। এবং এই জন্মাষ্টমীর ব্রতের দিন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র এবং শ্রী রাধারানীর প্রণাম মন্ত্রটি আপনি অবশ্যই পাঠ করবেন। তো চলুন শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র ও শ্রী রাধারানীর প্রণাম মন্ত্রটি পাঠ করি।
শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। হরিনাম মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।